স্পার্ম কোয়ালিটি কমে যায়, স্পিড থাকে না, ওনার ওয়াইফ গর্ভধারণ করতে পারে না শুধু স্পিড কম থাকার কারণে। পুরুষদের সমস্যা তো অনেক, এখন এই সমস্যাটা আসলে উৎপন্ন হয় কোত্থেকে এটা একটু এক্সপ্লেন করা দরকার। এটা হলো আমাদের বডির অনেকগুলো সিস্টেম আছে, সিস্টেমটা হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেম। আমাদের হরমোনাল যত কিছু দেখে সব এন্ডোক্রাইন সিস্টেমটাই দেখে। তো এই এন্ডোক্রাইন সিস্টেমটা যখন আপনার ডিসেবলড হয়ে যায় তখন পুরুষদের কি হয়, স্পার্ম কোয়ালিটি কমে যায়, স্পিড থাকে না। আপনি যখন আপনার পার্টনারের সাথে যাচ্ছেন দেখা যাচ্ছে যে আপনার স্পিডটা কম, এখানে একটা এটা কিন্তু বিগ প্রবলেম, আমরা পুরুষরা এটা ভাবি না, চিন্তাই করতে পারতেছি না। এই কারণে কি হয় জানেন, ওই যে ওনার ওয়াইফ গর্ভধারণ করতে পারে না শুধু স্পিড কম থাকার কারণে। এরপরে হচ্ছে একজন পুরুষের ডিসেবল হওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে তার সময়টা ঠিক থাকে না। ইচ্ছা হয় যে একটু ওয়াইফের কাছে যাই, অনেকক্ষণ থাকি, দেখা গেছে যে একটু পরে তার সময়টা একেবারে নিস্তেজ। এখানে তার যে পার্টনার থাকে, পার্টনারটা সে সেখানে তার হ্যাপিনেসটা হারিয়ে ফেলে, সে সুখী হতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে অনেক পুরুষদের দেখবেন উত্থান হয় না, এটা একটা মেজর প্রবলেম এখন বাংলাদেশে। তার ইচ্ছা শক্তি ঠিক আছে, তার স্পার্ম ঠিক আছে, তার টাইমিং ঠিক আছে, কিন্তু তার উত্থান হচ্ছে না। এখন এটা না হওয়ার কারণের পিছনে অনেক কারণ থাকতে পারে, যে উনার কিছু বদ অভ্যাস থাকতে পারে, এই বদ অভ্যাসের কারণে সে এটা করে ফেলছে। তাহলে এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যার একমাত্র সমাধান হতে পারে আমাদের সুলতান মকা। এর চেয়ে বড় একটা সমস্যার সমাধান বলি, সেটা হচ্ছে আপনার বীর্য পাতলা হয়ে যাওয়া। এটা মেজর একটা প্রবলেম। যেমন আমার ব্যক্তিগত জীবনে আমি একটা পেশেন্ট পাইছি, তার এটা খুব পাতলা, আর এটা কিন্তু ঘন করার দায়িত্ব হলো ন্যাচারাল প্রোডাক্টের। সেটা কোনটা? সেটা হলো মাকা। মাকা যখন আপনি খাবেন তখন আপনার বীর্য যদি পাতলা থাকে, এটা সে আস্তে আস্তে তার ঘনত্ব আনবে। যেহেতু আমার সুলতান মকার মধ্যে মেন উপাদানটা হচ্ছে কি আমার মকা, তো মকার এই কাজটা করবে। আর সুলতান মকাতে যে উপাদানগুলো দেওয়া আছে এটা শারীরিকভাবে মানসিকভাবে আপনাকে প্রফুল্ল করবে। শুধু তাই নয়, আপনার সারাদিনের মানে কাজের যে উদ্দীপনা এটাকে সে জাগিয়ে তুলবে। শুধু পেশেন্ট না, একদম সুস্থ যুবক যারা, তাদের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যেই কোনো লোক যেই কোনো অবস্থাতে যেই কোনো পজিশনে আমাদের সুলতান মাকা সেবন করতে পারেন অনায়াসে, কারণ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শতভাগ অর্গানিক এবং হালাল আমাদের এই প্রোডাক্টটা।